আমার wife, আমার মা বোন, আমি দেখছি যে আমি দায়ুস কখন না, সূক্ষ্ম একটা বিষয়, যখন দেখি তারা বাহিরে কাপড় চোপড় কি রোদে শুকাতে দেয়, যদি আমার মধ্যে তাওহীদপন্থী, অর্থাৎ যদি আল্লাহর একনিষ্ঠতা, আল্লাহর একত্ববাদে যদি আমি পরিপূর্ণভাবে বিশ্বাস করি, আমার wife কখনো তার পরনের কাপড় খুলে কি রোদে শুকাইতে দিতে পারে না, যেখানে অন্য পয় পুরুষের দৃষ্টি যাবে। এরাই হচ্ছে তাওহীদপন্থী যুবক। কিন্তু আজকালকার সমাজ ব্যবস্থায় অনেক মানুষ তাদের বিভিন্ন জিনিস, অনেক মেয়েরা এই জিনিসগুলো রোদে শুকায়, অনেক পুরুষের সেখানে দৃষ্টি যায় এবং দৃষ্টি যাওয়ার সাথে সাথে ইবলিস তাদের অন্তরে টোকা দেয়। খুব সূক্ষ্ম বিষয়। কিন্তু যেই মেয়েটা যেই মেয়েটা তার কাপড় চোপড় অন্য পয় পুরুষকেই দেখানোর অধিকার রাখে না, অথচ এই মেয়ে বুকে ওড়না না দিয়ে আজকে শিক্ষা কলকারখানা, মেল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি প্রত্যেকটা জায়গাতে যাচ্ছে কি নির্লজ্জতা ভাবে, অথচ এই পিতার কলিজায় একটু আঘাত লাগছে না, এই ভাইয়ের কলিজায় একটু আঘাত লাগছে না, যাদের কলিজায় এগুলো আঘাত লাগছে না, এইভাবে অশ্লীলতা দেখার পরেও এদেরকেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় বলা হচ্ছে এরা হচ্ছে তাওহীদবাদী যুবক, এদের মধ্যে ইমানের ছিটা ফোটাও নাই।